বাবা এখন কোথায় যাচ্ছ?
কি আম পাচ্ছে?
আম পাড়তে দিক তাকাও, কোথায় আম আছে আমাদেরকে তাকাও, একটু দেখাও।
এই যে তামিম দিকে যাচ্ছে,
ও তামিম যেদিকে যাচ্ছে, তাহলে চলো আমরা তাহলে এখন আম পাড়তে যাই।
কিন্তু
সবাই চলো আম পাড়তে, যাও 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 যাও।
কিন্তু আমার পায়ে যদি লাগে ওরা।
হ্যাঁ, তুমি কি ভয় পাচ্ছ?
হ্যাঁ, করে নিয়ে যাও,
কেন, এটা কেমন কথা হলো?
ভয় লাগে আমার, ভয় লাগে,
কেমন কথা হইলো? এখন তো আমি তোমাকে কোলে নিব নাকি আম পারবো, কি করব?
ভয় লাগে আমার।
ভয় লাগে। তাহলে এই যে দেখো, এদিক দিয়ে একটা রাস্তা বের করতেছি আমি। এই রাস্তা দিয়ে দেখছো এখন আমরা একটু আটকা পড়লাম না, এখন আমরা কেমনে যাব?
বাবা কোন দিক দিয়ে গেছে?
এই দিক দিয়ে, এই যে আমার মনে হয় রাস্তা পেয়েছি। এটা একটা শর্টকাট রাস্তা, ঠিক আছে। এখন এখন তোমাকে নামতে হবে, ঠিক আছে? যাও যাও যাও। ওই যে দেখো, ওই যে পুকুরের ই করতেছে জায়গায় কি হবে জানো? আস্তে আস্তে যাও, কুতু কুতু লাগুক।
কুতু কুতু লাগে তো,
আমরা এখন আম উপরে উঠে যাও, উপরে উঠে উঠে যাও। আচ্ছা এই জায়গায় ওঠো।
কুতু কুতু লাগে।
কুতু কুতু লাগে কেন? কুতু কুতু লাগে ঘাস দিয়ে। আচ্ছা ওই যেখানে যাবো আমরা। বাবা কি করতেছো?
আমি আম পাচ্ছি।
আম পাড়তেছ? তাহলে পারো। ওরে আরো আর ওই যে একটা, ওইটাও তো পারতে পারবো। দেখো তো,
না।
আস্তে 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 পড়ে যাবা কিন্তু, আস্তে আস্তে চোখে লাগবে কিন্তু। বাবা আমার ছেলে আম পাড়তে পারে। এই দিকটা আম,
Oh sheep! Oh sheep!
দুইটা দুইটা দুইটা
Oh sheep! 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 তাও জানছি। ভিউ কই যায়?
এটা বারো, এই যেটা তাজওয়ার।
ওই ভয় বাবা।
দেখি দেখি আমটা।
আহো ও তুই একটা বার।
আনো আনো ছিল।